আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
এখন
এখন ধান কেনাকাটার মৌসুম চলছে, আপনারা সবাই জানেন। তো আমরাও কিছু ধান কিনছি।
ধান কিছু কেনাকাটা করছি।
তো এনারা আমার ঘরের লোকজন, আমার কাকারা।
এইগুলো আমাদের ঘরের লোক, এনারা আমাদের ধান দিচ্ছে।
এনারা অনেক দক্ষতার সাথে কাজ করে এবং অনেক শক্তিশালী, খুব দ্রুত কাজ করে, তার বিনিময়ে অনেক পারিশ্রমিক পান।
তো আমাদের এই ঘরের লোকজন পরিশ্রমী।
ইনি হচ্ছে বক্কর সাহেব, ধান চেকিং ম্যান।
আমাদের বক্কর সাহেব ধান
এনার দায়িত্ব ধান বুঝে নেওয়া, গাড়ি লোড দেওয়া।
তো ধানগুলো বুঝে নেওয়া এবং ধান
তো আমার শরীর অতটা ভালো না, কয়েকদিন দৌড়াদৌড়ি করার কারণে আমার ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম।
এইগুলো আমরা এইগুলো সেই হচ্ছে এখন। তো এই দুই চার দিন ধান কেনাকাটার জন্য আমার শরীর তেমন ভালো না,
দেখতে পাচ্ছেন এই ধানগুলো আমরা কিনছি, কাকারা গাড়ির লোড দিয়ে দিচ্ছে।
কথা বলতে পারছি না, শেয়ার করলাম।
এদের মধ্যে এই যে এইমাত্র বস্তা নিয়ে এই যে উঠতেছে, এটা এই কাকার নাম সাদ্দাম, এদের অধীনে এরা কাজ করে। যাই হোক, সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।